রসুল জানতেন না কাফেররা যে চক্রান্ত করছে। কাফেররা কি করলো যে রসুল দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য আমাদেরকে কিছু কারি দেন, কিছু হাফেজ দেন, আমরা দিন শিখতে চাই। এমন এলাকার মধ্যে অনেক লোক আপনার দিন মানে তারা কোরআন হাদিস জানে না, আপনি কিছু সাহাবী দেন, তারা কোরআন হাদিস শিখাবে। আল্লাহ রসুল তাদের কথা বিশ্বাস করে সত্তর জন হাফেজ কারিকে দিছেন যে যাও তোমরা গিয়ে দিন শিখাও, কোরআন শিখাও। কিন্তু তাদের চক্রান্ত ছিল, তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন, যে মাঝপথে এনে হাফেজ কারীদেরকে শহীদ করে দিবি। যখন মাঝপথে আনলো, বিশাল ইতিহাস, কোন একদিন সময় পাইলে বলবো। মাঝপথে এনে তাদেরকে যখন হত্যা করার জন্য ধরলো, তাদের মধ্যে অনেককে শহীদ করে দেওয়া হলো। শুধু কিছু সাহাবীদেরকে বাকি রাখা হয়েছিল, তাদের মধ্যে একজন ছিল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মক্কায় বিক্রি করে দেওয়া হলো। মক্কায় বিক্রি করে দেওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা পরিবার, যে পরিবারকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে শহীদ করছিল, হত্যা করছিল, ওই পরিবার তাকে কিনে নিয়ে মক্কায় সবার সামনে তাকে ফাঁসিতে ঝুলাবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী প্রেমিক যারা আছে তাদের অন্যতম একটা নিদর্শন হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করে দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল, সর্বশেষ দিন আজকে তাকে শহীদ করে দেওয়া হবে, শুলে চড়িয়ে সবার সামনে তাকে শহীদ করা হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, তোমার শেষ ইচ্ছা? তিনি বললেন, আমার শেষ ইচ্ছা বলতে কোনো কিছু নাই, তবে তোমরা যদি চাও আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে পারো। চিন্তা করেন মুমিনের অবস্থাটা কি। অনেকের শেষ ইচ্ছা থাকে যে আমি কিছু একটা খাইতে চাই, এই জিনিসটা দেখতে চাই, আমার বাড়িতে একটু দেখে আসতে চাই, আমি অমুককে দেখে আসতে চাই, এমন ইচ্ছা থাকে না অনেকের। কিন্তু মুমিন সে এখন সাক্ষাৎ করবে কার সাথে? বলেন কার সাথে সাক্ষাৎ করবে শহীদ হওয়ার পরে? আল্লাহর সাথে সাক্ষাৎ করার আগে সে চায় সেজদার মধ্যে আরেকবার বলতে সুবহান রাব্বিয়াল আলা, হে আমার রব আপনি সবচেয়ে বড়, হে আমার রব আপনি সবচেয়ে বড়, সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলো যে তোমার শেষ ইচ্ছা কি? তিনি বললেন আমার আর কোনো শেষ ইচ্ছা নেই, শুধু একটাই শেষ ইচ্ছা যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো, তিনি দুই রাকাত নামাজ পড়লেন। শেষ করার পরে তিনি বলতেছেন, আমার মন চাইছিল যে আমি আরো বেশি করে একটু নামাজ পড়ি, নামাজের মধ্যে আরেকটু বেশি সময় দিই, কিন্তু তোমরা কাফেররা মনে করবা যে আমি মৃত্যুর ভয়ে নামাজে দেরি করতেছি, এর জন্য আমি তাড়াহুড়া করে নামাজটা শেষ করছি। তোমরা যদি এই জিনিসটা মনে না করতা, আমার মনটা চাইছিল যে আমি রবের জন্য আরেকটু বেশি দাঁড়ায় থাকি, সেজদার মধ্যে গিয়ে আরেকটু সুবহান রাব্বিয়াল আলা বলি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেররা দেখলো যে তিনি মরার জন্য পুরো প্রস্তুত, তারা ভাবছে কোন কোন ভাবে বলবে যে আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছাড়িয়ে দাও, আমি তোমাদেরকে কিছু করি না, এই সেই। কিন্তু না, তিনি মরার জন্য একটা সম্পূর্ণ প্রস্তুত। কাফেররা সর্বশেষ চক্রান্তটা করলো যে দেখি তাকে সর্বশেষ কিছু একটা করা যায় কিনা। দেখেন আশেক রাসূল কাকে বলে, আমরা তো সেই নবীর উম্মত, যে নবী আমাদের জন্য সারা জীবন কাঁদছে, সেই নবীর উম্মত কিনা আমরা বলেন? আমরা তো আশেক রাসূল, আলহামদুলিল্লাহ, তিনিও আশেক রাসূল। দেখেন তার আশেক রাসূলের নমুনাটা কি। যখন সর্বশেষ কাফেররা তাকে প্রস্তাব দিল, দেখো খুবাইব, তুমি আজকে মারা যাও, আমরা চাই না, তাহলে কি চাও তোমরা? আমরা তোমাকে একটা প্রস্তাব করি, এই প্রস্তাবে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি যদি এই প্রস্তাবটা মেনে নাও তাহলে তুমি আজকে ছাড়া পেয়ে যাও, বাঁচতে পারো। কি প্রস্তাব দেখেন, মানে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জায়গায় যদি আমরা নালায়েকরা হইতাম, না জানি ভিন্ন কিছু হয়ে যেত। আমরা যেই ধরনের দুর্বল মুসলমান, নবীর উম্মত, আশেক রাসূল দাবি করি, কিন্তু কাজের যখন কাজ হয় তখন আমাদের আর কাউকে পাওয়া যায় না। যখন রাসূলুল্লাহর ইজ্জতের জন্য আমাদের দরকার হয়, যখন রাসূলুল্লাহকে নিয়ে কেউ কটূক্তি করে, তখন আমাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু ঠিকই মিছিলের সময়, বারো রবিউল আউয়াল বিরিয়ানির সময় আমাদেরকে ঠিকই পাওয়া যায়, ঠিক কিনা বলেন? দেখেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি প্রস্তাবটা দেওয়া হলো, সাধারণ প্রস্তাব কিন্তু, মানে মনে হয় সাধারণ। বলা হলো, শোনো, আমরা তোমাকে হত্যা করব না, তোমাকে ছেড়ে দিব, তোমার এই স্থলে আমরা তুমি যাকে ভালোবাসো নবী, তাকে এনে ফাঁসি দিব, শুধু এতটুকু তুমি স্বীকার করো তোমাকে ছেড়ে দিব। নাউজুবিল্লাহি মিন যালিক। মানে তোমাকে আমরা ফাঁসি না দিয়ে তোমাকে ছেড়ে দিব, আর তোমার স্থানে কাকে ফাঁসি দেওয়া হবে? বিশ্বনবীকে ফাঁসি দেওয়া হবে, তুমি শুধু স্বীকৃতি দাও, ফাঁসি দিব কি দিব না এটা পরে, তুমি শুধু বলো হ্যাঁ আমি এটা মানি, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। চিন্তা করে দেখেন, অনেকে এমন হতে পারতো যে প্রাণের ভয়ে, জানের ভয়ে, কিন্তু নবীজিকে তো তারা ফাঁসি দিতে পারবে না, তো আমি এটা মানলে কি না মানলে কি, না সবাই বলবে নবীজি তারা ফাঁসি দেওয়ার ক্ষমতা তাদের নাই। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা শরীরে আগুন জ্বলে গেছে, তিনি চিৎকার দিয়ে বললেন, কাফেররা তোমরা বলো কি, আমার স্থলে আমার প্রিয় নবীকে তোমরা ফাঁসি দিবে বলতেছো? আরে ফাঁসি না, আমার নবীর পায়ে একটা কাঁটা বিদক আমি খুবাইব বেঁচে থাকতে এটা সহ্য করবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আশিকে রাসূল কাকে বলে দেখে, ফাঁসি তো দূর তো বাত হে, আমার নবীর পায়ে একটা কাঁটা বিদক, এটাই তো আমি খুবাইবের সহ্য হবে না আমি বেঁচে থাকতে, আর তোমরা বলতেছো ফাঁসি দেওয়ার কথা। সর্বশেষ যখন তাকে ফাঁসিতে ঝুলানো হচ্ছে, শুলে চড়ানো হচ্ছে, তখন তিনি রসুলের কত আশেক ছিল, তিনি আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, আমাকে যে তারা নির্মম ভাবে হত্যা করছে, শহীদ করে দিচ্ছে, আমার প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে খবরটা জানায় দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন। রাসূল মদিনা থেকে সাহাবাদেরকে বলতেছে, সাহাবারা শোনো, আমার প্রিয় সাহাবী খুবাইবকে কাফেররা নির্মমভাবে শহীদ করে দিচ্ছে। আল্লাহ রাসূল জানতে পারলেন, সাহাবাদেরকে জানাইলেন। চিন্তা করে দেখেন, আজকে তারাও তো মুসলমান ছিল, রসুলের সহযোগী সাহাবী ছিল, আশেকে রসুল ছিল, প্রিয় নবীকে জীবন থেকে ভালোবাসতো। আমরা কি দাবি করি না যে আমরা রসুলকে জীবন থেকে বেশি ভালোবাসি? দাবি না। আপনি একশো পার্সেন্ট বলতে হবে যে একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট আমার জীবন থেকে, আমার সম্পদ থেকে, আমার সন্তান থেকে আমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসি? রসুলকে ভালোবাসি। সবচেয়ে বেশি কাকে ভালোবাসি? কেন বলতে হবে? বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তার নিজের জীবন থেকে, সম্পদ থেকে, সন্তান থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।